নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। দর্শক বন্ধু, আজকের টপিক ভিডিও থাম্বনেল থেকে অবশ্যই জানতে পেরে গেছেন যে আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, আপনি মারাত্মক চিন্তায় রয়েছেন, মানসিক চিন্তায় জ্বলে পড়ে মরছেন। এই চিন্তার কারণে আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে, নিজেকে পাগল পাগল মনে হয়। দর্শক বন্ধু, মানসিক চিন্তার জন্য আপনার জীবন শেষ হয়ে যাচ্ছে। দর্শক বন্ধু, এই ভিডিওর স্ক্রিনে যে গাছটি আপনি দেখতে পাচ্ছেন, এই গাছটি আপনার সর্ব সমস্যার সমাধান। দর্শক বন্ধু, আজকে এই গাছ আপনার জীবনকে নতুন করে দিতে পারে, সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। এবং এই গাছটি অনেকে দেখে চিনতে পারছেন বা কিভাবে ব্যবহার করতে হয় সে বিষয়ে অনেকের জানা নেই, আমি সেই বিষয়ে আলোচনা করব। আমার আঞ্চলিক ভাষায় এই গাছের নাম একটা হতেই পারে এবং আপনার আঞ্চলিক ভাষায় অন্য নাম হতেই পারে। তো নাম যাই হোক দর্শক বন্ধু, এবং এই গাছ দিয়ে কি ভালো কাজ হয় সেই বিষয় নিয়ে আমাদেরকে জানতে হবে। দর্শক বন্ধু, এই গাছটি প্রমাণিত, আমি বহু লোককে দিয়েছি এবং নিজের পরেও এই গাছ দিয়ে আমি কাজ করেছি, কোনো ভয়ের কোনো কিছু নেই। এই গাছ বিভিন্ন রকম রোগের থেকে মুক্তির একটি গাছ, বিভিন্ন সমস্যার সমাধানের একটি গাছ। দর্শক বন্ধু, চলুন এই গাছের কি নাম আছে এবং এই গাছটি কিভাবে ব্যবহার করতে হয় সেই বিষয় নিয়ে আলোচনা করব। মাত্র সাত দিন এই গাছটি আপনি উপকরণ বুঝে যাবেন যে কতটা আপনার সমস্যা থেকে মুক্তি পেয়েছেন, সেই বিষয় নিয়ে বলবো। দর্শক বন্ধু, আমার আঞ্চলিক ভাষায় এই গাছটির নাম হলো মাদার কাটা গাছ। এই গাছে ছোট ছোট একটি কাটা হয়, দেখবেন অনেকের বাড়ির মাঠে বা বাড়ির চারি সাইডে বেড়ার কাজে লাগানো হয়। গাছটির তিনটি পাতা আছে বেল পাতার মতন করে। এই গাছটির নাম হলো মাদার গাছ। এবার দর্শক বন্ধু, যে বিষয় যে আপনার রাতের ঘুম নষ্ট হয়ে গেছে বা মানসিক চিন্তায় আপনি ভুগছেন, শেষ পজিশন আপনি পাগল হয়ে যেতে চলছেন, সেই থেকে মুক্তি করে দেবে। কিভাবে আপনাকে ব্যবহার করতে হবে? দর্শক বন্ধু, এই গাছটি আপনাকে মাত্র সাত দিন খেতে হবে। কিভাবে খেতে হবে? শাকের মতন, আপনি কলমির শাক যেমন খান বা অন্য কোনো ডাঁটা গাছ বা লাউ পাতা গাছ যেভাবে খান, এই পাতা আপনাকে তুলে নিয়ে ভালো করে ধুয়ে যে কোনো সময় সাতটি করে আটটি করে পাতা নিয়ে ভালো করে কেটে পরিষ্কার করে নিয়ে সবজি করে সবজির মধ্যে দিতে পারেন বা সিদ্ধ করে খেতে পারেন। যদি পরপর সাত দিন আপনি খেতে পারেন, মানসিক চিন্তা বা দুশ্চিন্তা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। এই গাছ বিভিন্ন রোগের থেকে মুক্তি দেয় দর্শক বন্ধু, বহু উপকারী গাছ। এই গাছের বহু গুণগান আছে, অনেকেই এই সম্বন্ধে জানে, আবার অনেকেই জানে না। তো এই গাছ নিয়ে কোনো ভয়ের কিছু নেই। আশা করি আমি আপনাদেরকে যেভাবে বললাম সঠিকভাবে সঠিক নিয়মে খান, যে কোনো রোগ থেকে মুক্তি পেয়ে যাবেন। আর আমার চ্যানেল যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ নিত্য নতুন ভিডিও আমার এই চ্যানেলে পেয়ে যাবেন দর্শক বন্ধু। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা নাগমাতা রানী আপনাদের সর্বোচ্চ পূরণ করুক।